আচ্ছা, মানুষ কি করে বলো তো? ঘুরতে গেলে অবশ্যই হাতে অনেকটা টাইম নিয়ে বের হয় ঘুরতে যাওয়ার জন্য, যাতে করে সে অনেকটা আনন্দ করতে পারে, ঘুরতে পারে, অনেক অনেক এনজয় করতে পারে, তাই না? আর আমি কি করেছি, একদমই হাতে টাইম না নিয়ে বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য, আর অনেক বড় বাস খেয়ে ফেরত চলে এসেছি। So hello everyone, this is Sraboni and hope you all are well.
আজকে আমি বিকেলবেলা রেডি হয়ে বেরিয়েছিলাম ঘুরতে যাবার জন্য, কিন্তু যখন বাসা থেকে বেরিয়েছিলাম তখনও আমি ঠিক করে রাখিনি যে আমি কোথায় যাব। যখন বাসা থেকে বেরিয়ে রিক্সায় উঠে গেছিলাম, তারপরে ঠিক করেছিলাম যে আমরা কোথায় যাব। এরপরে হচ্ছে আমি ঠিক করেছি আজকে আমি একটু অ্যাডামস পার্ক ঘুরতে যাব, কারণ অনেক দিন হয়ে গেছে ওখানে যাওয়া হয় না। এই জন্য আমি একদম অ্যাডামস পার্ক যাওয়ার জন্য ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর বলতে বলতে হচ্ছে মুক্তিযোদ্ধা পার্ক চলে এসেছি, কারণ অ্যাডামস পার্ক যেতে হলে প্রথম এখানে আসতে হবে, এখান থেকে হচ্ছে ট্রলারে করে ওপার যেতে হবে। এই জন্য হচ্ছে মুক্তিযোদ্ধা পার্কে চলে এসেছিলাম।
এখানে অবশ্য ভালো লাগে, এই জায়গাটা আমার কাছে অনেক বেশি একটা পছন্দের জায়গা। আমার এখানে সময় কাটাতে ভীষণই ভালো লাগে, সেটা আমি এর আগেও একবার বলেছিলাম। এরপরে হচ্ছে এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ হচ্ছে ট্রলার ছাড়তে ছিল না, লোক হচ্ছিল না, কারণ আমি এমন একটা টাইমে এসেছিলাম যে তখন অ্যাডামস পার্ক যাওয়ার জন্য লোক পাচ্ছিলাম না, কারণ হচ্ছে সবাই আগে আগে চলে গেছিলো। কারণ আমি হচ্ছে অনেক সন্ধ্যাবেলা এসেছিলাম, আর সন্ধ্যাবেলা ওখানে গিয়ে কোনো কাজ নেই, কিন্তু আমি তো বুঝতে পারিনি, আমি চলে এসেছিলাম। আর এরপরে হচ্ছে আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম, আর কি নিয়ে যেন রাগ করেছিলাম, আর সেটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান ক্যামেরাতে দেখাচ্ছিল। তো এরপরে আর কি করবো, এখানে বসে বসেই সময় কাটাচ্ছিলাম, হেঁটে হেঁটে চারদিক দেখতেছিলাম। মানুষ তো কোথাও বের হলে হাতে অনেকটা সময় নিয়ে বের হয়, এটাই তো উচিত, তাই না? বাট আমি জানি না আমি কেন এরকম সন্ধ্যা করে বেরিয়েছিলাম, হাতে একদমই সময় ছিল না। আর এরপরে হচ্ছে আমাদের ট্রলারে কিছুটা লোক হয়েছিল, বেশি হয়নি অবশ্য, বাট যতটুকু হয়েছিল তাতে ট্রলারটা ছাড়ার জন্য তারা বলতেছিল। এরপরে হচ্ছে আমি একদমই যে ট্রলারের কাছে চলে এসেছিলাম ট্রলার ছাড়বে বলে। এরপর আস্তে আস্তে করে ট্রলারে সবাই উঠতেছিল। আর এই যে বেশি লোক হয়নি, খুবই কম লোক হয়েছিল, ওনারা কয়েকজন ছিল আর হচ্ছে আমি ছিলাম। এরপরে আস্তে আস্তে করে ট্রলারের দিকে যাচ্ছিলাম।
আমার না আসলে সারাদিন পড়াশোনা করতে একটুকু ভালো লাগে না, পড়াশোনা করতে মোট কথা আমার ভালো লাগে না, একটুকু না বলতে আমার মোটেও ভালো লাগে না। আমার সারাদিন ইচ্ছে করে আমি এদিক ওদিক ঘোরাফেরা করি, দুষ্টুমি করি, খাওয়া দাওয়া করি। এর জন্য হচ্ছে আমার একটা পার্টনারের দরকার যে আমাকে সারাক্ষণ ঘুরতে নিয়ে যাবে, বাট আমার এরকম কেউ নেই। আর এই জন্য হচ্ছে আমার তেমন একটা বাইরে বের হওয়াও হয় না। আর এরপর হচ্ছে আমি এখানে বসে বসে বলতেছিলাম যে এর আগে আমি এখানে বসে বসে ট্রলারে এরকম একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমার অনেক আগের ছিল। সেম পজিশনে বসে বসে আমি আজকে আবার ভিডিও করতেছিলাম, সেগুলোই বলতেছিলাম। আর আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম যে চারদিকটা একটু দেখাও, শুধু শুধু আমাকেই কেন দেখাচ্ছ, লোকজন আমাকে দেখে দেখে তো বোর হয়ে যাবে। এরপরে ট্রলারে উঠে বসেছিলাম, আর এখানে লোক কম ছিল বলে হচ্ছে গিয়ে ট্রলার যে চালাচ্ছিল উনি আমাদের কাছ থেকে বেশি ভাড়া চাচ্ছিল, কারণ হচ্ছে এখান থেকে ওপার যাবার ভাড়া হচ্ছে 20 টাকা করে, আর আমাদের কাছে উনি 30 টাকা করে চাচ্ছিল, যেহেতু লোক কম ছিল তাই। আর কিছু আমাদের করার ছিল না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর আমাদের সেই 30 টাকা দিয়ে উপরে যেতে হয়েছে। বেশি বেশি টাকা দিয়ে ওপারে গিয়েছি, বাট তাতেও কোনো লাভ হয়নি। আর এই যেখানে বসে হচ্ছে ট্রলার ছেড়ে দিয়েছে, আর আমি এখানে বসে দুষ্টুমিও করতেছিলাম। আমি জানি না আমি এরকম কেন করতেছিলাম, বাট আমার খুব ভালো লাগতেছিল।